বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখন খুব একটা যে সকাল সেটা নয়, এগারোটা দশ বাজে। দেখো আমার মেয়ে মানে স্কুল থেকে আসার সময় হয়ে যাচ্ছে। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো সকালবেলা অনেক সকালে উঠেছি, মানে যা সংসারের কাজ সেগুলো তো করলাম, রুটি টুটি করে মেয়েকে স্কুলে পাঠিয়ে তারপরে আরও অনেক কিছু করলাম, সেটা হচ্ছে গিয়ে কাছাকাছি করে মেলে দিয়ে আসলাম। আর এখন একটা মানে গুরুত্বপূর্ণ কাজ করছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব, দাঁড়াও তো ভিডিওটা দেখতে থাকো।
তো সেই কাজটা হচ্ছে, এদিকে না আমি এই মশলাগুলো করে রাখছি। এটা হচ্ছে গিয়ে আদার পেস্ট, এখানে লঙ্কার পেস্টটা হয়ে রয়েছে, কারণ কিছুদিন ধরে দেখতেই পাচ্ছ এদিক ওদিকে মানে দৌড়াতে হচ্ছে, সেই জন্য ভাবলাম এগুলো করা থাকলে কি অনেকটা সুবিধা হয় রান্নার ক্ষেত্রে। এই যে লঙ্কার পেস্টটা অন্যদিন আমি তিনটে জিনিসই একসাথে করি, কিন্তু আজকে একটু আলাদা আলাদা করেই করছি। এটা লঙ্কার পেস্ট হয়ে গেছে, আর এটা হচ্ছে গিয়ে আদার পেস্ট হয়ে গেছে। এবার কোথায় রাখবো সেটা খুঁজছিলাম, সেই জন্যই আর খুঁজে পেলাম না। আর এখানে দেখো যে রসুনটা রয়েছে,
বললাম যে রসুনটা এখন পেস্ট করব, তা এই আদাটা কোথায় রাখবো সেটা খোঁজ পাচ্ছি না, মানে জিনিসের যে কিসের মধ্যে রাখবো। তো যাই হোক, অন্য সময় যেটা বললাম যে তিনটে জিনিসই একসাথে পেস্ট করি, কিন্তু যে দেখা গেলো অনেক সময় কি হয় মানে নিরামিষের দিন সেগুলো তো আর পেঁয়াজ রসুন সব আলা মানে একসাথে করা যায় না, সেই জন্য আলাদা আলাদা করে করলে পরে কি জিনিসটা ভালো হয়, সেই জন্য আলাদা আলাদা করে করে রাখছি। তো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো অনেক খুঁজে খাজে এই মশলার কৌটোটাকে পেলাম আদার পেস্টটা রাখার জন্য। আর এদিকে এখন করব হচ্ছে রসুনের পেস্ট। আর এদিকে দেখো সকালে রোজ এখন ভাত থেকে যাচ্ছে, এই যে আলুর তরকারি করেছি রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে দেখো রুটি, আর এই যে দুধ দিয়ে গেছে। তো আর দেখো এর মধ্যে শিং মাছ রাখা আছে, এই যে সেটাকে রান্না করবো আজকে। এই যে কেটে রেখেছি, এই যে দেখো। আর ওইদিকে হচ্ছে কাছাকাছিটা করেছি, চলো তোমাদের একটু দেখিয়ে দিই সকাল থেকে কি কি করেছি। তো দেখো এই যে কাছাকাছি করেছি সেটা, আর এই যে কাঠের উপরে কিছু কিছু দিয়ে রেখেছি, কাঠগুলো শোকাচ্ছে, জিনিসপত্র শোকাচ্ছে। যে আমাদের পাশের বাড়ি মারা গেছে বলে তাই প্যান্ডেল করা হয়েছে, একজন ঠাকুমা মারা গেছে। তো দেখতে থাকো ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, রান্না তো বসিয়েছি। এটা হচ্ছে গিয়ে পুঁই শাক চচ্চড়ি করছি সব রকমের সবজি টবজি দিয়ে। অনেক দিন ধরে ছিল, মানে পুঁই মিচড়ি তো দেখেছো, তো গাছটা মানে ইয়ে হয়ে গেছে, শুকিয়ে টুকিয়ে গেছে বলে এগুলো সব ডাটাগুলো নামিয়ে নেওয়া হয়েছে, আর গাছটাও মানে মরেই গেছে। আর এদিকে হচ্ছে গিয়ে শিম চচ্চড়ি করবো বলে শিমটা সিদ্ধ বসিয়েছি, তো পরে দেখাচ্ছি তোমাদের। আর এটা হচ্ছে গিয়ে যেটা বললাম পুঁই শাকের চচ্চড়ি করেছি একটু ইয়ে দিয়ে, কি যেন বলে, সর্ষে বাটা দিয়ে। টেস্ট তো লাগে, কিন্তু তার সাথে সাথে একটু সমস্যাও হয়, কিন্তু কি বলবো আর, মনটা তো মানতে চায় না যে খাবো না খাবো না। তো সকাল এগারোটার সময় এখন চা নিয়ে বসেছি। সকালবেলায় যেহেতু খাইনি সেই জন্য, সকালবেলা পড়ানো ছিল ওই জন্য চা খাওয়ার সময় পাইনি আজকে। তো বন্ধুরা আজকে আমার মেয়ে পুজো দিচ্ছে, দেখো। ওকে বলেছি যে মা তুমি একটু পুজো দিয়ে দাও আজকে, তাই আজকে ও পুজো দিচ্ছে। দাও মা দাও। ঘন্টাটা বাজিয়েছ? চলো।